সেলাই মেশিনের স্টিচ কীভাবে বড় ছোট করবেন সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন স্টিচ, এটা হচ্ছে স্টিচ রেগুলেটর, এটা স্টিচ রেগুলেটর। উপরে দিলে আপনার স্টিচটা ঘন হবে আর নিচে দিলে পাতলা হবে। এই চাবির থেকে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন উপরে হচ্ছে আপনার ঘন আর নিচে হচ্ছে পাতলা, একবারে নিচে পাতলা। এবার কোনো কারণে যদি পুরো আপনি ডাউন করে দিয়েছেন, ডাউন করে দেওয়ার পরে যদি স্টিচ যদি আপনার বড় যদি না হয় তাহলে মনে করতে হবে আপনার ভিতরে সমস্যা আছে। এখানে ভিতরে ভিতরে এখানে একটি আপনার বুশ আছে, বুশ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার যত এখানে বাড়াবেন স্টিচ কিন্তু বড় হবে না। এই জিনিসগুলো। আরেকটা হচ্ছে এই ফিডডক, ফিডডক যদি বেশি ডাউন হয়ে যায়, ফিডটা যদি বেশি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্টিচ ঘন হবে, পাতলা হবে না। স্টিচ এই প্লেটটা খুলবেন, খুলে দেখবেন ফিডডক কোনো গজেনি, কোনো ফিডডক যদি উপর নিচে গজে তাহলে কিন্তু আপনার স্টিচটা পাতলা হবে না। স্টিচ দেখছেন স্টিচটা কত সুন্দর, একই নিয়ম আছে। চাইলে এটাকে আরো আপনার ঘন করা যাবে, আরো ঘন। আর প্রেসার বোর্ড দেখবেন, প্রেসার বোর্ড যদি নষ্ট থাকে তাহলে কিন্তু আপনার এ ধরনের সমস্যা হবে।